আসসালামু আলাইকুম, আমি রোমানা পারভীন। আজকে নিয়ে আসলাম বাটারকোচ কেকের রেসিপি। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিমের চারটা সাদা অংশ আলাদা করে রেখেছি। এখানে হাফ কাপ চিনি নিয়েছি, চিনিটা হাফ কাপের একটু কম আছে। এখানে নিয়েছি সাদা সয়াবিন তেল, এটা হাফ কাপের চেয়ে কম। আর নিয়েছি হচ্ছে গিয়ে এখানে দেখবেন ডিমের হলুদ অংশ চারটা আলাদা করে রাখা। তারপর খাবার সোডা, তারপর নিচ্ছে হচ্ছে গিয়ে বেকিং পাউডার, তারপর কর্নফ্লাওয়ার, বাটারকোচ ইমালশন এবং কেকের জেল, কেক ইমপ্রুভমেন্ট জেল, আর সাথে হচ্ছে এখন ময়দা এক কাপ। তো চলুন আমরা রেসিপিটা শুরু করতে চলি। আমি প্রথমে ডিমের সাদা অংশটাকে ফোম করে নিব, একটু তিনবারে চিনি ভাগ করে করে ফোম করে নিব আমি। এর আগেও আমার রেসিপিগুলো আপনারা দেখেছেন, সেই রেসিপিগুলোর মতোই করে আমি এটাকে এখন একটু ফোম করে চিনি দিয়ে দিব। আমি চেষ্টা করি ভিডিওটা একটু বোঝার জন্য আপনাদেরকে, যে একটুখানি ভালো করে বুঝতে পারলে আপনারা রেসিপি করতে পারবেন। তো আমি তিনবারে চিনি দিয়ে এটাকে সুন্দর করে বিট করে ফোম করে নিব। ফোম করার এক পর্যায়ে আমি এটার মধ্যে দিয়ে দিব কেক ইমপ্রুভমেন্ট জেল। তো আমি এখন দিয়ে দিব কেক ইমপ্রুভমেন্ট জেল, এবং কেক ইমপ্রুভমেন্ট জেলটা কিন্তু আমি চারটা ডিমে যতটুকু নেই সেই পরিমাণ অনুযায়ী আমি আঙ্গুলের মাথায় করে একটুখানি, মানে হাফ চামচের চেয়ে একটু কম করেই নেই, হাফ চামচ হয় না। তো এই কেক ইমপ্রুভমেন্ট জেল দিলে হয় কি যে আপনার যে কেক, সেই কেকটা যদি আপনি যদি কেক তৈরি করতে সক্ষম না হন, না ফুলে না সফট হয়, তাহলে সেই ক্ষেত্রে এই জেলটা আপনার কেককে ইমপ্রুভ করবে, মানে এটাকে সফট করবে, এটা ভালো ফুলবে এবং এটা বেকারি স্টাইলের মতো স্পঞ্জি হবে। তো এটা সবসময় ডিমের সাদা অংশের সাথেই বিট করতে হয়, অন্য কোনো প্রসেসে আপনি বিট করতে গেলে আপনার বিটটা হবে না। তো এটা আমি ভালো করে বিট করে ফোমি ফোমি করে নিব। এমনভাবে ফোমি ফোমি করব যাতে সেই ফোমটা দিয়ে উঁচু করলে একটু লেখার মতো হয়ে মিশে যায়, এইরকম একটা ফোম আমি করব। আর কেকের মেরুদণ্ডই হচ্ছে গিয়ে ডিমের সাদা অংশ। এই সাদা অংশ যদি আপনি সুন্দরভাবে বিটটা করতে পারেন তাহলে আপনার কেক বানানো সাকসেস হবে। তো চলুন বাকি জিনিসগুলো আমি দেখাই আপনাদেরকে। আজকে একটা এই ভিডিওতে ভুল করেছি আমি, আমি ভিডিও অন না করেই ময়দাটা দিয়ে দিব। তো আপনারা ময়দার মেজারমেন্টটা দেখেছেন এবং আমার আরও এর মধ্যে কি বলে ভিডিওর মধ্যেও দেখেছেন, তো একটু সেটা বুঝে নিয়েন আপনারা ভিডিওটা দেখে। এখানে আমি ডিমের সাদা অংশটা একটুখানি আলাদা করে রাখছি। আর কি জন্য রাখছি এই প্রসেসটা যারা আমার ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন।
তো যাই হোক, এটা আমি অল্প একটু করে রাখলাম। এখন আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দিব। শুধু ময়দা দেওয়ার যে মুহূর্তটা, সেই মুহূর্তটা আজ আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু কারণ হচ্ছে গিয়ে আমি ভিডিও অন না করেই সেই প্রসেসটা আমি করে ফেলেছি। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি ডিমের হলুদ অংশ। এই ডিমের হলুদ অংশ দিয়ে আমরা আবার হাই স্পিডে বিট করব। আর হলুদ অংশ বলেন আর এই সাদা অংশ বলেন, এগুলো হাই স্পিডেই বিট করলে ভালো হয়। তো আমি বেশ কিছুক্ষণ হাই স্পিডে করে এটাকে এই এই ধরনের একটা চেহারায় নিয়ে এসেছি। এই যে আমি ময়দাটা কিন্তু দিয়ে দিলাম, কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। ময়দা এবং তেল দিয়ে আমি এটা মিক্সড করে ফেলেছি, কিন্তু আমি সেটা আমি দেখাতে পারলাম না। কারণ হচ্ছে গিয়ে আমি ওই ভিডিও অন না করে আমি এই দুইটা প্রসেস ঢেলে নিয়েছি, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। ইনশাল্লাহ আমি আরও একদিন বাটার কোচের একটা পাউন্ড কেক নিয়ে আসবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজকে এই ভিডিওটা আপনারা দেখে তারপরেও লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ, এক চামচের একটু কম, আমি দেখিয়ে দিচ্ছি। হুম তো এখন দিয়ে দিব আবার আমি বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু বেকিং পাউডারের চেয়ে একটুখানি কম দিতে হয়, যে যে পরিমাণের বেকিং পাউডার দিতে হয় তার চেয়ে একটু কম বেকিং সোডা দিতে হয়। তো এই যে আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে এই বাটার কোচ যে ইমানশনটা, সেই ইমানশন এক চামচের মতো দিয়ে দিব। আর মাশাআল্লাহ এই ইমানশনের ঘ্রাণটা এত সুন্দর, কিছু বলার মতো না, আমার খুবই ভালো লেগেছে। ইমানশনটা আসলেই খুবই ভালো। এবং এই ইমানশন দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার এক চামচ। কর্নফ্লাওয়ার এক চামচ দেওয়ার কারণ হচ্ছে গিয়ে কেকটা সফট হবে, আর আপনারা চাইলে নাও দিতে পারেন। আর কর্নফ্লাওয়ারের মেজারমেন্টটা হবে হচ্ছে এক চামচ ময়দার মধ্যে, এক কাপ ময়দার মধ্যে আপনাকে এক চামচ ময়দা সরিয়ে রাখতে হবে এবং সেই এক চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার আপনাকে দিতে হবে। এই হচ্ছে গিয়ে এই কর্নফ্লাওয়ার কেকে দেওয়ার রহস্য। তো এখন আমি এই ডিমের সাদা অংশটা আমি দুবারে তিনবারে করে দিয়ে দিব ফোমি ফোমি ভাবটা থাকার জন্য। আর যারা আপনাদের মানে কেকের ফোমের ভাবটা নষ্ট করেন না, মানে নাড়াচাড়া দিতে গেলেও ফোমি ফোমি ভাব থাকে, তারা এটা নাও করতে পারেন। কিন্তু আমি এইভাবে দেখাই এই জন্য যাতে যারা কেক তৈরি করতে না পারে তাদের সুবিধা হয়। কারণ আমি অনেকজনকে দেখেছি, আমার স্টুডেন্টদের ক্ষেত্রেও দেখেছি এত নাড়াচাড়া দিয়ে ফোমটা নষ্ট করে দেয়। তো তখন আমি তাকে এই প্রসেসটা শিখিয়ে দিয়েছি। আর আপনারা যারা পারেন তাদের জন্য তো কোনো চিন্তা নেই। তো এখন আমি এটা আট ইঞ্চি একটা, আট ইঞ্চি না সরি সাত ইঞ্চি একটা মোল্ডে ঢেলে নিব এবং মাঝ বরাবর কিন্তু আমি ঢালছি।
এখন এটাকে ঢেলে সুন্দরভাবে আমি একটু ট্যাপ করে নিব। ট্যাপ করে এটাকে আমি ওভেনে দিয়ে দিব একশো ষাট ডিগ্রির মধ্যে পঞ্চাশ মিনিটের জন্য। তার আগে আমি দশ মিনিট প্রিহিট করে রেখেছি। এখন এটা আমি চলে আসবো পঞ্চাশ মিনিট পর। আর এটা হচ্ছে আমার সিরাপটা বাটার কোচের, এটা আমি তৈরি করে রেখেছি। তো চলুন এখন আমি চলে আসবো পঞ্চাশ মিনিট পর বাকি সব কিছু দেখাতে। এই যে আমি চলে আসলাম, আমার কেকটা হয়ে গেছে। কেকটা আমার ভালোই হয়েছে মাশাল্লাহ। এটা হচ্ছে বাদাম গুঁড়ো ক্যারামেল করে, আর এটা হচ্ছে গিয়ে কাজু বাদাম গুঁড়ো। আমি কাজু বাদাম গুঁড়ো খেতে পছন্দ করি, তাই। এখন এটার মধ্যে আমি স্টেপ বাই স্টেপ কী কী দিব সেটা আমি আপনাদেরকে দেখাবো। সিরাপ এবং কাজু বাদাম গুঁড়ো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এই দুধের মিশ্রণের মধ্যে সেই সিরাপটা একটু ঢেলে, ক্যারামেল সিরাপটা ঢেলে আমি এটা তৈরি করেছি। এই ক্যারামেল সিরাপটা আমি একটুখানি দিয়ে এই দুধের সিরাপটা আমি রেডি করেছি। তখন আমি স্টেপ বাই স্টেপ একটু একটু করে দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে কীভাবে আমি ডেকোরেশনটা ডেকোরেশনটা খুবই সিম্পলভাবেই করব। আমি জাস্ট যে মেইন যে বেজটা বাটার কোচের কিভাবে তৈরি করতে হয় আমি সেটা নিয়েই আজকে আমি আপনাদের সামনে এসেছি। তো আমার ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি আছে আপুরা ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন সাপোর্ট করেন, তো আপনারা অন্তত একটু সাবস্ক্রাইবটা করবেন। আমার ভিউজ মাশাল্লাহ ভালোই আসে কম বেশি নতুন চ্যানেল হিসেবে, কিন্তু মানে সাবস্ক্রাইবটা কম। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন একটু শেয়ার করে দিলে অন্যরাও দেখতে পারবে, একটু সাবস্ক্রাইবটা বাড়বে। আর আমি একটা সাধারণ হাউসওয়াইফ থেকে এইটুকুন মানে অর্জনটা আমার জন্য অনেক বড় একটা সাপোর্ট হবে। এখন আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে যদি একটু সাপোর্ট করেন, এতে আমরা যে বাঙালি নারীরা ঘরে বসেও চার দেওয়ালের মধ্যে থেকেও কিছু একটা করতে পারি, এটা সবাই জানবে, দেখবে, একটা আগ্রহ হবে। আর আজকাল স্বামীর পাশাপাশি যদি আমরাও স্বামীকে যদি একটু সাপোর্ট করতে পারি সংসারের দিকে, তাহলে কিন্তু এটা একটা বড় একটা ব্যাপার। আমার হাজব্যান্ড আমাকে অনেক সাপোর্ট করে এই কাজের ক্ষেত্রে, তো তার জন্য আমি আমার হাজব্যান্ডের কাছেও কৃতজ্ঞ। তো আমরা সবাই মিলে যদি দেখা যায় যে আমাদের মানে এই যে ইয়ং জেনারেশন, তারাও দেখবে যে না, মানে আগেকারের মায়েরা, আমরা যখন থাকবো না আমাদের কাজগুলো মানুষ দেখবে। এইটাই তো আমাদের বেঁচে থাকার একটা অনুপ্রেরণা, যে আমরা থাকবো না এক সময়, কিন্তু আমাদের কাজগুলো থাকবে, আমাদের কাজগুলো দেখে অন্যরা শিখবে, জানবে, অনুপ্রাণিত হবে, কাজের প্রতি আগ্রহ হবে। বাসায় বসেও ডিজিটাল যুগে, মাননীয় প্রধানমন্ত্রীর এই ডিজিটাল যুগে এই সুযোগ সুবিধাগুলোকে আমরা কিভাবে কাজে লাগিয়েছি এগুলো দেখবে, জানবে, আগ্রহ হবে। সবাই চাকরির ক্ষেত্রে ঝুঁকবে না, দেখা যাবে যে প্রফেশনালভাবে বিজনেসটা করবে। যেহেতু আমি কিন্তু বিজনেস করি তিন বছর যাবৎ, আর এই চ্যানেলটা খুলেছি এই মাত্র কিছুদিন হলো। তো আপনারা আশা করি সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।
তো অনেক কথাই বললাম, এখন আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখেছেন আমি কিভাবে কেকের মধ্যে আমি ক্রিম দিলাম, জেল দিলাম, বাদাম দিলাম। এখন আবার সেকেন্ড লেয়ারটাও ঠিক সেম প্রসেসেই করছি। আর এটা আমরা বাসায় খাবো, ভাবলাম বাসায় যখন খাবো তাহলে একটু ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করি। তো অনেকটা মোটামুটি হালকা ফিনিশিংয়ে নিয়ে আসছি কেকটাকে। আর আপনারা হয়তো ভাববেন বাটারকোচ কেকের ক্রিমটা হালকা গ্রিন লাগছে কেন? তো গ্রিন লাগছে তার কারণটা হচ্ছে আমি নিজেই একটা রঙের টেস্ট করতে চাচ্ছিলাম, তো সেই রঙের টেস্ট করতে গিয়ে কালারটা এই যে এই কালারটা আসছে, মানে হালকা গ্রিন। তো এই গ্রিনটা ভালোই লাগছে, তো ভাবলাম যে আমি না হলে এই গ্রিন করেই করে ফেলি, বাটার কোচটা একটু আনকমন হবে, এই আর কিছু না। আমার কেকটা কিন্তু কালারটা ভালোই লাগছে। তা আপনারা চাইলে এই কালার নাও দিতে পারেন, আপনারা বাটার কোচের যে কালারটা ইমানশন দিলে আসে সেই কালারেই আপনারা করতে পারেন। তা আমি একটু আনকমনভাবেই কালারটা করলাম, সিম্পল সাধারণভাবে। তো দেখুন আমার কেকটা মোটামুটি মাশাআল্লাহ ফিনিশিংয়ে এসে পড়ছে। এখন আমি হালকা পাতলা আরেকটু ফিনিশিং দিয়ে বাকি ডেকোরেশনগুলো করে নিব। অনেকেই অনেক কিছু ভাইরাল হওয়ার জন্য করে, তো আমার ভাইরালের দরকার নাই ভাইয়ারা আপুরা, আপনারা শুধু একটু সাপোর্ট করলেই হলো, একটু ভিডিওগুলো দেখলেই হলো, আমি খুশি হব। ভাইরাল হওয়া না হওয়া এটা বড় কথা না, আমি যে নিজের কাজটা প্রদর্শন করাতে পারছি, সবাই দেখতে পাচ্ছে, অনেকেই দেখছেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন, তারা আমার রেসিপি দেখছেন, আমাকে কমেন্টও করেন, তার জন্য অনেক ধন্যবাদ। ওর চেয়ে বেশি আর আমার কিছুর প্রয়োজন নাই। তো যাই হোক, এই দেখুন কেকটাকে আমি হালকা একটা ডিজাইন দিয়ে দিলাম। এবার আমি সিরাপটা আবার এটার উপরে দিয়ে দিব। এই সিরাপটা কিন্তু আমি একটু পাতলা রেখেছি, এটা কিন্তু ঘন হয়ে যায় ফ্রিজে রাখলে। তো কেকটা তো আমি ফ্রিজে রাখবো, তাই একটু পাতলা করে সিরাপটা দিলাম। আর অন্যদিকে এই সিরাপটা কিন্তু আর এত মজা, আপনারা মানে কি বলবো, এটা পাউরুটি দিয়েও বাচ্চারা খেতে পারবে এই ক্যারামেল সিরাপটা। বাটার কোচের এই ক্যারামেল সিরাপটাই কিন্তু আসল। আর বাদামের যে একটা কচকচা ভাব, এই ভাবটা কিন্তু এই কেকের মধ্যে লাগে, এই কারণেই আমার মনে হয় এটাকে বাটার কোচ বলা হয়। হ্যাঁ, আমি সঠিক বলতে পারি না, কিন্তু কেকটা তৈরি করতে পারি বলেই রেসিপিটা আপনাদেরকে দেখালাম এবং ডেকোরেশন সিম্পলভাবে করেও সেটাও আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিও ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এটাই আমি আশা করি। আর আমি অনেক সুন্দরভাবে গোছানো ভিডিও করতে পারি না, তার জন্য আমি সত্যিই অনেক দুঃখিত, কিন্তু ইনশাল্লাহ আস্তে আস্তে ইমপ্রুভ করে ফেলবো।
তো এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছিলেন, আমার পাশে ছিলেন, তার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন যে আসলে কেমন হলো আমার এই ভিডিও। কেকটা কিন্তু সিম্পলের মধ্যে খুব সুন্দর হয়েছে ডেকোরেশন, আর এটা সরাসরি কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও বেশ মজা। আমরা সবাই বাসায় খেয়েছি, খুবই ভালো লেগেছে। তো আল্লাহ হাফেজ।